হ্যালো বন্ধুরা, welcome to my channel Gautam Manali vlog নিয়ে আবার চলেছি তোমাদের কাছে। বন্ধুরা, আজ তোমাদের নিয়ে যাব নদিয়া জেলার মধ্যে অবস্থিত এক অতি প্রাচীন, প্রায় তিনশো আটচল্লিশ বছরের পুরনো জাগ্রত এক মন্দিরে, এবং সেই সঙ্গে শোনাবো সেই মন্দিরের কিছু অজানা গল্পকথা ও ইতিহাস। আসুন এইবার জেনে নিই কোথায় বা সেই মন্দির, কী বা তার ইতিহাস। তার আগে আপনাদের পরিচয় ঘটাই এই মন্দিরটি যে গ্রামে অবস্থিত সেই গ্রামটি সম্পর্কে। গ্রামটির নাম tehatta, বাংলার প্রাচীন একটি জনপদ। krishnagar থেকে মাত্র চুয়াল্লিশ কিমি উত্তরে অবস্থিত এই গ্রামটি প্রকৃতিগত দিক থেকে সত্যি খুব সুন্দর এবং দৃষ্টিনন্দন এই গ্রামটি। এই গ্রামটির চারিধারে জলঙ্গি নদী দ্বারা পরিবেষ্টিত। আপনি একবার এখানে আসলে আমার মনে হয় আপনিও এই গ্রামের প্রেমে পড়ে যাবেন। এই tehatta গ্রামের প্রাচীন নাম ত্রিহট্ট। কথিত আছে এক সময়ে এই অঞ্চলের তিনটি স্থানে সপ্তাহে দুদিন করে হাট বসত। পরে জনসাধারণের সুবিধার্থে জলঙ্গি নদীর পূর্ব তীরে একটি জায়গায় তিনটি হাট একত্র হয়ে বসতে আরম্ভ করে। ব্রিটিশ শাসনের সময় স্থানটির নাম হয় tehatta বা ত্রিহট্ট। পরবর্তীতে অপভ্রংশ হয়ে নাম পাল্টে হয় tehatta. এই তো গেল তেহট্টের ইতিহাস। এইবার আসি এই প্রাচীন মন্দির প্রসঙ্গে। এই মন্দিরটির নাম শ্রী শ্রী কৃষ্ণ রাই জিউ মন্দির। তেহট্টের ঠাকুরপাড়ায় কৃষ্ণ রায়ের এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটি বাংলার এক উল্লেখযোগ্য স্থাপত্য নিদর্শন, জোড়বাংলা টেরাকোটা মন্দির, যেটিতে দুটি দোচালা বা এক বাংলা জোড়া দিয়ে তৈরি হয় বলে এই স্থাপত্যশৈলীর নাম জোড় বাংলা। মন্দিরটির দেওয়ালে লেখা থাকে, জানতে পারলাম ষোলোশো শতাব্দের বা ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে নির্মিত, অর্থাৎ ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দের বৈশাখ মাসে শ্রী গোবিন্দের পাদপদ্ম সেবী মহান পুরুষ রামদেব যত্নের সঙ্গে শ্রী পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের এই মন্দির নির্মাণ করেছিলেন। লক্ষ্মী দেবী তার পদসেবা করতেন এবং তার উপাসনার জন্য রামদেব এই মন্দির নির্মাণ করেন। জানা যায় এই লক্ষ্মী দেবী রামদেবের বিধবা কন্যা ছিলেন। এক সময়ে এই মন্দির ও বিগ্রহ নদিয়া রাজবংশের অধীন ছিল। নদিয়া রাজবংশ কর্তৃক প্রদত্ত দেবোত্তর সম্পত্তির আয় থেকে বিগ্রহের নিত্য পূজা ও অনুষ্ঠান হতো।
তাই আগে কৃষ্ণনগরের বারোদোল মেলায় এই বিগ্রহ নিয়ে যাওয়া হতো। তবে বর্তমানে অনেক দিন হলো এই বিগ্রহ আর কৃষ্ণনগরে পাঠানো হয় না। ইটের তৈরি মন্দিরটি পশ্চিমমুখী। শোনা যায় আগে সামনের দেওয়াল টেরাকোটা অলঙ্কারে অলঙ্কৃত ছিল। উল্লেখ্য, সামনের দোচালাটির দেওয়াল বর্তমানে টেরাকোটার কারুকার্যগুলো কালের নিয়মে নষ্ট হয়ে যাওয়ায় সেটিতে এখন সিমেন্ট বালির প্লাস্টার করা হয়েছে। বর্তমানে গর্ভগৃহের প্রবেশপথের সামনের দেওয়ালে পোড়ামাটির অলঙ্কার এখনও দেখা যায়, তবে কালের বিবর্তনে তা অনেকটাই আজ ম্লান। টেরাকোটাগুলির মধ্যে উল্লেখ্য চারটি মূর্তির দুটি চতুর্ভুজ shreekrishna এবং অপর দুটি রাজ কর্মচারী বা দুয়ারপাল। এই চারটি মূর্তি দুটি দুটি করে প্রবেশপথের দুদিকে দেওয়ালের নিচে দিক থেকে অবস্থিত। এছাড়া মেঝের দিকে উপরের দেওয়ালে হংস শ্রেণী, খিলানের চতুর্দিকে সাতটি করে দুপাশে চোদ্দটি প্রতীক, আটচালা শিবালয় ও তার মধ্যে শিবলিঙ্গ। এছাড়াও পোড়ামাটির কয়েকটি ফুল ও অন্যান্য কলকাও দেখা যায়। মন্দিরের বিগ্রহটি কোষ্ঠী পাথরের। কৃষ্ণ রায় এখানে নিত্য পূজিত হন। এখানে কৃষ্ণ বিগ্রহ একক। এখন রাধিকা মূর্তি নেই ও সম্পর্কের শ্রী কুমুদনাথ মল্লিকের নদিয়া কাহিনী গ্রন্থে তিনি লিখেছেন, কথিত আছে কোনো সময়ে ঠাকুরানীর গাত্র হইতে যবন জাতির চৌরে অলঙ্কার অপহরণ করিলে পূজারী তাহাকে মন্দির সন্নিহিত দীর্ঘিকায় বিসর্জন দেন। তদবধি ঠাকুরের অদৃষ্টে আর দেবী মিলে নাই। এছাড়াও এই বিষয়ে বেশ কিছু লোককথা প্রচলিত আছে। পুরোহিত মহাশয় পিনাকপাণি বাবুর সাথে কথা বললে আমরা জানতে পারি যে এই লক্ষ্মী দেবী রায়ভাবে কৃষ্ণরায় জিউয়ের মন্দিরের সেবা করতে করতে নাকি অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। তখন তিনি লোকলজ্জা ও কলঙ্কের ভয়ে নাকি পিছনের দিঘিতে আত্মবিসর্জন দেন এবং তারপর থেকেই নাকি ওই মন্দিরে কৃষ্ণ রায় এর পাশাপাশি কোনো রাধিকা বিগ্রহকে দেখা যায়নি। এমনকি তিনি এও জানান, এরপর একদিন নাকি এক শাখা বিক্রেতা ওই পুকুরের পাশ দিয়ে যাওয়ার সময় লক্ষ্মী দেবী নাকি তাকে দাঁড় করিয়ে তার কাছ থেকে শাখা কিনতে চান, কিন্তু সেই মুহূর্তে তিনি টাকা দিতে না পারায় শাখা বিক্রেতা তাকে শাখা দিতে চাননি। সেই সময় লক্ষ্মী দেবী নাকি তাকে বলেছিলেন পাশের মন্দিরে তার পিতা থাকে, তার কাছ থেকে দাম নিয়ে আসতে।
সেই কথা মতো বিক্রেতা তার পিতার কাছে টাকা চাইতে গেলে তিনি জানান তার মেয়ে অনেক আগেই দেহত্যাগ করেছেন। কিন্তু সেই বিক্রেতা তার কাছ থেকে শাখা নেওয়ার ঘটনাটা পুরো জানলে তিনি সেই মুহূর্তে সেই পুকুরের সামনে যান, গিয়ে দেখেন কেউ সেখানে নেই। সে মতো অবস্থায় গ্রামবাসীরা শাখা বিক্রেতাকে মারতে উদ্যত হলে লক্ষ্মী দেবী নাকি হাতের শাখা দুটি তুলে দেখালেন। সেই থেকে কৃষ্ণরায় জিও নাকি এখনও সেই লক্ষ্মী দেবীর বিরহে একাই পূজিত হন। কথিত আছে এই মন্দিরটি নাকি অনেক জাগ্রত, কেউ মানসিক করলে সেই মনস্কামনা নাকি সত্যি পূরণ হয়। মন্দিরের সামনে একটি নবনির্মিত নাট্য মন্দির আছে। মন্দিরের ও নাট্য মন্দিরের মেঝে শ্বেত পাথর দিয়ে তৈরি। মন্দিরের কিছু দূরে চাতর বাজারের কাছে একটি নবনির্মিত দোলমঞ্চ, দোলের সময় বিগ্রহ রেখে দোল উৎসব পালন করা হয়। এছাড়া ঝুলন, রথযাত্রা, জন্মাষ্টমী, রাখি, স্নানযাত্রা ও বিশেষ করে মাঘী পূর্ণিমায় এই মন্দিরের মহা সমারোহে অনুষ্ঠান হয় এবং বিশাল এক অন্ন মহোৎসব হয়। ও হ্যাঁ, আরেকটি কথাও আপনাদের জানাই, এই তো মাত্র কয়েক বছর আগের ঘটনা। মন্দিরের এই কোষ্ঠী পাথরের তৈরি বিগ্রহটি এক চোরে চুরি করে নিয়ে যায়। এই মূর্তি চুরি করে নিয়ে যাওয়ার পরে সে সেটিকে একটি গোপন জায়গায় লুকিয়ে রাখে। পরবর্তীতে বেঁচে দেওয়ার জন্য কিন্তু কৃষ্ণরায় জিউয়ের কি অশেষ মহিমা, দুই দিন পার হতেই নাকি সে স্বপ্নাদেশে জানান তিনি কোথায় আছেন। তারপর নাকি সেই জায়গা থেকে কৃষ্ণরায় জিউকে নিয়ে এসে পুনরায় আবার মন্দিরে বসানো হয়। এবার বলি কিভাবে যাবেন তেহট্টের কৃষ্ণরায় মন্দিরে। যেতে হলে শিয়ালদা থেকে লালগোলা প্যাসেঞ্জার বা krishnagar লোকালে উঠুন, নামুন কৃষ্ণনগরে। স্টেশন থেকে রিকশায় বা টোটোতে নতুন বাসস্ট্যান্ড, বাসস্ট্যান্ড থেকে শিকারপুর, করিমপুর বা পাটিকাবাড়ি গ্রামে বাসে উঠুন, নামুন তেহট্টের পিডব্লিউডি মোড়ে। সেখান থেকে টোটোতে হাসপাতাল রোড ধরে মন্দির পৌঁছে যেতে পারবেন। আর পলাশিপাড়া পাটিকাবাড়ি গাড়ি ধরলে নেমে পড়ুন তেহট্টের জিতপুর মোড়। সেখান থেকে টোটো করে মাত্র দশ টাকার বিনিময়ে পৌঁছে যান মন্দিরে। কলকাতা থেকে বাসে বা গাড়িতে যেতে পারেন। দুপুরে বারোটা থেকে চারটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, চলো এবার যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেই কিন্তু। আর আরও নতুন ভিডিও আসতে চলেছে তোমাদের কাছে। চলো বাই, টাটা।